রোশনাইকে চ্যানেলের সিইও বিশাল বড় সুযোগ দেয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। পার্টির ঝলমল পরিবেশে যখন গরিমা সবার সাথে সেলফি তুলতে ব্যস্ত, তখন সে লক্ষ্য করে যে অরণ্যক এক কোণে দাঁড়িয়ে গভীর চিন্তায় মগ্ন। তখন সে আরণ্যককে কাছে ডেকে নিয়ে বলে, তুমি কিসের এত চিন্তা করছো? দেখতে পাচ্ছ না রোশনাই ওই ছেলেটার সাথেই পার্টিতে এসছে? ও তোমাকে ভুলে গেছে, এবার ওই ছেলেটাকে ধরেছে, ওর কাছ থেকে সমস্ত কিছু লুটে নেবে। এরকম উল্টোপাল্টা কথা বলে গরিমা অরণ্যকের কাছে রোশনাইকে ছোট করতে চায়। অন্যদিকে আদিত্য কাপুর রোশনাইকে বোঝায়, রোশনাই তুমি ওই ওদের কথায় কান দিয়ে মন ভাব খারাপ করো না, তুমি একটা পার্টিতে এসছো, তুমি একেবারে আপসেট হও না, তুমি সবসময় হাসি খুশি থেকো। তখন রোশনাইও তার উত্তরে বলে, তারা কি বললো তাতে আমার কিছু যায় আসে না, আমি ঠিক থাকলেই সব থেকে ভালো। আর তার ঠিক পরেই অ্যাঙ্কার ঘোষণা করে যে চ্যানেলের সিইও সবার হাতে পুরস্কার তুলে দেবে, যেটা শুনে গরিমা অনেকটা খুশি হয়ে যায়। আর অন্যদিকে রোশনাই পুরস্কার নিতে বাধাপ্রাপ্ত করে এবং বলে, স্যার আমি তো প্রতিযোগিতাটায় হেরে গেছি, তাহলে আমি কেন পুরস্কার পাবো? ঠিক তখনই রুদ্র গুরুজি রোশনাইয়ের কাছে এসে বলে, রোশনাই তুমি তো পার্টিতে এসেছো, আর পার্টিতে এসে যদি তাদের কাছ থেকে পুরস্কার না নাও তাহলে তাদেরকে অসম্মান করা হবে, প্লিজ তুমি গিয়ে পুরস্কারটা নিয়ে যাও। গুরুজির কথা শুনে রোশনাই অবশেষে পুরস্কার নেওয়ার জন্য রাজি হয়। রোশনাইয়ের হাতে চ্যানেলের সিইও পুরস্কার তুলে দেওয়ার পর রোশনাইকে বলে, রোশনাই তোমার ডান্স পারফরমেন্স খুব ভালো হয়েছে, আমি তোমাকে আমার একটা বড় একটা প্রজেক্টে কাজ করাতে সুযোগ দিতে চাই, আমি আশা করছি তুমি আমার সাথে ওই প্রজেক্টটায় কাজ করবে। চ্যানেলের সিইও কথা শুনে রুদ্র গুরুজি ও আদিত্য কাপুর অনেকটাই খুশি হয়ে যায়, কারণ তাদের তো এটাই উদ্দেশ্য ছিল যে রোশনাইকে বিশাল বড় একটা জায়গায় প্রতিষ্ঠিত করার। তারা মনে মনে ভাবে রোশনাই যেন এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া না করে। ঠিক তারপরেই গরিমাকে পুরস্কার দেওয়া হয়। গরিমা জানে না যে এই প্রতিযোগিতাটায় সে হেরে যেত, এটা রোশনাইয়ের দান এবং রোশনাইয়ের কারণেই সে এই পুরস্কারটা জিতেছে। ঠিক তারপরে চ্যানেলের সিইও রোশনাইয়ের কাছে এসে রোশনাইকে কোথায় যেতে হবে সমস্ত অ্যাড্রেস দিয়ে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, এভাবেই যদি চ্যানেলের সিইও রোশনাইকে বিশাল বড় একটা প্রজেক্টে কাজ করার সুযোগ করে দেয়, তাহলে তোমাদের দেখতে সেটা কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি একটু হলেও ভালো লাগলে ভিডিওতে একটি করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।